আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ তালার জন্যে। লাখো কোটি দুরুদ সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি, শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নূরে মুজাসসাম, সরকারে দো আলম, রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। শর্মাতি বিওয়াস, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তাই সকলে শুক্রিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। আমি আরও শুক্রিয়া করি যে মহান আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মুসলমান পিতামাতার ঘরে শ্রেষ্ঠ নবীর উম্মত করে এই দরাতে আমাকে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। শর্মাইতি বিওয়াস, আমি গুনাহগার, আপনাদের সামনে দুই চারটি কথা বলার জন্য চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ তাআলার মনোনীত ধর্ম একমাত্র ইসলাম। পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টি থেকে এই পর্যন্ত বহু নবী, অলি, আউলিয়াগণ পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। তাই আসুন আমরা আজকে কিছু জানব। আমি কোরআন হাদিস থেকে কিছু বলার চেষ্টা করি। ইতিপূর্বে কিছু ভিডিও দিয়েছিলাম, যেমন মাগরিবের সালাতের পরে নফল আমলের কি ফজিলত এ সম্বন্ধে। আজকে চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন, এশার সালাতের পর আমল করিলে কি ফজিলত এবং এশার পূর্বে সালাতের কি ফজিলত। আসুন আমরা মূল আলোচনা যাওয়ার পূর্বে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে পাশে থাকবেন। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দিই। আপনার একটি শেয়ারের কারণে যে কেউ আমল করবে, এই আমলের নেকি ওই লোক যা পাবে আল্লাহ তাআলা আপনাকে তা দিবেন, সুবহানাল্লাহ। তাই আসুন আমরা নিজে যা জানি অপরকে তা জানিয়ে দিই। আজকের মূল পর্ব শুরু করা যাক। মাগরিব থেকে এশা পর্যন্ত ইবাদত করার ফজিলত। মহান আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে এমন দুটি প্রাসাদ নির্মাণ করে দিবেন যে দুটির মাঝখানে 100 বছরের দূরত্ব হবে, আর এ দুটির মধ্যে এমন গাছ থাকবে এমন গাছ থাকবে যদি প্রাচ্যবাসী ও পাশ্চাত্যবাসী দেখত তাহলে ওই গাছ তাদেরকে ফল পৌঁছে দিত। উহা হচ্ছে তাওবাকারীদের সালাত, আর উহা হচ্ছে অমনোযোগীদের গাফলতির সময়। আর মাকবুল দোয়া যা ফেরত দেওয়া হয় না তা মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে। কানজুল উম্মাল। মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে যারা সালাত আদায় করে ফিরিস্তাগণ তাদেরকে বেষ্টন করে রাখেন। আর উহা হচ্ছে সালাতুল আউয়াবিন বা তাওবাকারীদের সালাত। কানজুল উম্মাল। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে এশার পূর্বের সালাত। এখন আমরা আলোচনা করতে যাচ্ছি এশার পরে কি আমল করিলে অতি মূল্যায়ন পাওয়া যাবে। ঈশার পরে নফল সালাত আদায়ের ফজিলত। 2 রাকাত সালাত সূরা ইখলাস 15 বার করে যদি কেউ পাঠ করেন, মহান আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে দুটি প্রাসাদ নির্মাণ করবেন। জান্নাতবাসীরা প্রাসাদ দুটির সামনাসামনি হয়ে দেখবে। আদ-দুররুল মানসুর। এবং যদি কেউ 2 রাকাত সালাত এইভাবে পাঠ করেন, প্রতি রাকাতে সূরা ইখলাস 20 বার করে পাঠ করেন, মহান আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে দুটি প্রাসাদ নির্মাণ করবেন। জান্নাতবাসীরা প্রাসাদ দুটির সামনাসামনি হয়ে দেখবে। আদ-দুররুল মানসুর। 2 রাকাত সালাত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি 2 রাকাত সালাতের প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 6 বার পাঠ করবে এবং সুন্দরভাবে রুকু ও সিজদা আদায় করবে, মহান আল্লাহ তাআলা তার জন্যে লাল ইয়াকুত পাথরের পিলারের উপর শুভ্র মুক্তার তৈরি একটি প্রাসাদ নির্মাণ করবেন, যাতে 70,000 কামরা থাকবে। দীর্ঘ হাদিসের অংশ উল্লেখ করা হলো। মিন ফাদাইলি সুরাতিল ইখলাস, ফাদাইল সুরাতিল ইখলাস লিল হাসান আল খালকাল আল খাল্লাল। ঈশার নামাজের পরে 4 রাকাত সালাত আদায়ের ফজিলত। মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কদরের রাতের 4 রাকাত সালাত আদায়ের ফজিলতে কদরের রাতের 4 রাকাত আদায় করার ন্যায় সওয়াব দেবেন। তাবরানি। ফজর সালাত পর্যন্ত আদায় করার সওয়াব হবে। দাইলামি শরীফ। মসজিদে আকসায় 4 রাকাত সালাত আদায় করার ন্যায় হবে। সুবহানাল্লাহ। এই 4 রাকাত নামাজের বহু বহু ফজিলত।
রাতের অন্ধকারে 2 রাকাত সালাত আদায়ের ফজিলত। যে ব্যক্তি রাতের অন্ধকারে 2 রাকাত সালাত আদায় করবে তার কবরের নিঃসঙ্গতা দূর হবে। ইবনু আবিদ দুনিয়া। গোপনে 2 রাকাত সালাত আদায়ের ফজিলত। যে ব্যক্তি গোপনে 2 রাকাত সালাত আদায় করবে তার নাম নাফাকি থেকে বাদ দেওয়া হবে। আবু শাইখ। যে ব্যক্তি গোপনে এমনভাবে 2 রাকাত সালাত আদায় করবে সে যেন আল্লাহ তাআলা ও তার ফিরিস্তা ছাড়া কেউ তাকে না দেখে, তাহলে তার জন্যে জাহান্নাম থেকে মুক্তি লিখা হবে। ইবনু আসাকির। ঈশার সালাতের পরের আমলিয়াত। 1 নম্বর, ঈশার পরে 2 রাকাত সুন্নাত, এক রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। সে ব্যক্তি তার গুনাহরাশি থেকে ওইভাবে বেরিয়ে যাবে যেভাবে সাপ তার খোলস থেকে বেরিয়ে যায়। ইবনুন নাজ্জার আদ-দুররুল মানসুর। সে ব্যক্তি যেন আল্লাহ তাআলাকে সিজদা করা অবস্থায় এবং সালাত আদায়রত অবস্থায় রাত যাপন করল। নুজহাতুল মাজালিস। 2 রাকাত সালাত প্রতি রাকাতে সূরা ইখলাস 15 বার করে পাঠ করলে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতে 1000 প্রাসাদ নির্মাণ করবেন। ফাদ্দাইলুল সুরাতিল ইখলাস লিল হাসান আখালাল। 4 রাকাত আদায় করলে কদরের রাতে 4 রাকাত আদায় করার ন্যায় হবে। তাবরানি। ফজর পর্যন্ত সালাত আদায় করার সওয়াব হবে। দালামি শরীফ। বিতরের সালাত পড়ার নিয়ম, যদি কেউ এইভাবে আদায় করে মহান আল্লাহ তাআলা তাকে ভিতরের সালাত প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, তৃতীয় রাকাতে সূরা ফালাক কেউ যদি পাঠ করেন এবং সালাম ফিরিয়ে সাথে সাথে সুবহানাল মালিকিল কুদ্দুস 3বার বলে শেষবারে উচ্চস্বরে বলেন, মহান আল্লাহ তাআলা তাকে তাওয়াক্কালতু আলাল হাইয়্যিল্লাজি লা ইয়ামুতু আবাদান সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন 3বার পাঠ করে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে 80 বছরের সওয়াব লিখে দিবেন। আওরাদে সারাফি। 5 নম্বর, ভিতরে পরে কেউ যদি সিজদায় গিয়ে সুব্বুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতু ওয়ার রূহ 5বার পাঠ করেন এবং সিজদা থেকে মাথা তুলে আয়াতুল কুরসি একবার পাঠ করেন, দ্বিতীয় সিজদায় গিয়ে উক্ত দোয়া 5বার পাঠ করেন, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ এই দোয়াটি যদি কেউ পাঁচবার পাঠ করেন, আল্লাহ তাআলা তার মাথা উঠানোর পূর্বে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। নুজহাতুল মাজালিস। স্থান ত্যাগ করার পূর্বে গুনাহ মাফ হবে। মিফতাহুল জান্নাত। আল্লাহ তাআলা তাকে 1000 হজ ও এক উমরার সওয়াব দান করবেন। নুজহাতুল মাজালিস। 1000 শহীদের সওয়াব হবে। মিফতাহুল জান্নাত। তার নেকি লেখার জন্যে আল্লাহ তাআলা 1000 ফিরিস্তা পাঠাবেন। নুজহাতুল মাজালিস। 1000 গোলাম আজাদ করার সওয়াব লেখা হবে। নুজহাতুল মাজালিস। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। নুজহাতুল মাজালিস। হাসরের ময়দানে সে 60 জন দুজুকিকে সাফায়াত করতে পারবে। মিফতাহুল জান্নাত। ওই রাতে মারা গেলে শহীদি মৃত্যু হবে। নুজহাতুল মাজালিস। সুবহানাল্লাহ। নিয়ম মেনে আমল করলে এতগুলো ফজিলত। 6 নম্বর আমল হচ্ছে 2 রাকাত হালকি নফল। প্রথম রাকাতে সূরা জিলজাল এবং দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পাঠ করিলে মহান আল্লাহ তাআলা তাকে 100 রাকাত নফল সালাতের সওয়াব আমল নামায় লিখে দিবেন। এবং 7 নম্বর আমল 2 রাকাত তাসফিউল বিতর। প্রথম রাকাতে জিলজাল এবং দ্বিতীয় রাকাতে তাকাসুর সূরা আল হাক্কু কেউ যদি পাঠ করেন, মহান আল্লাহ তাআলা এবং অতঃপর এই দুরূদ শরীফ যদি কেউ 10 বার পাঠ করেন, আল্লাহুম্মা বালিগ আলা রুহি মুহাম্মদিও ওয়া রুয়াহি আলি মুহাম্মাদি মিন্নি আলফা সালাতি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা বালিগ আলা রুহি মুহাম্মদিও ওয়া আরওয়াহি আলি মুহাম্মাদি মিন্নি আলফা সালাতি ওয়া সাল্লাম। এই দুরূদ শরীফ 10 বার পাঠ করলে মহান আল্লাহ তাআলা এই দুই রাকাত নামাজ এবং এই দুরূদ শরীফের ফজিলতে ওই ব্যক্তিকে 400 রাকাত সালাত আদায় করার এবং 1000 বার দুরূদ শরীফ পাঠ করার সওয়াব লিখে দিবেন। আওরাদে সারাফি। সম্মানিত ভিউয়ার্স, এশার নামাজের আগে পরে এই আমলগুলো বলা হলো, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই ভুল হয়ে থাকলে কমেন্টে জানালে উপকৃত হব। ভবিষ্যতে ভিডিওতে ভালো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অদমের কথাগুলো যদি উপকার মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিন। নিজে যা জানি অপর ভাইকে তা জানাই। নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অপর ভাইকে নামাজের উৎসাহ দেই, ছেলে মেয়েকে নামাজ পড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।